হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জগন্নাথ দেবের রথের রশি স্পর্শ করলে বা রশি ধরে টানলে কি হয় জানেন? তাই প্রথমেই বলবো, জগন্নাথ দেবের স্নানযাত্রার দিন যে 108 ঘড়া জল দিয়ে স্নান করানো হয় জগন্নাথ দেব, বলরাম দেব এবং সুভদ্রা দেবীকে, তাদের কি হয়? সেই জলে স্নান করার ফলে তাদের জ্বর হয়। প্রবল জ্বরে তারা কি করেন? 7 দিন আলাদা ঘরে থাকেন এবং তারপর যখন সুস্থ হয়ে যান তখন তিন ভাই বোন কি করেন? রাজবেশ পরে রথে করে যান মাসির বাড়ি। আর মাসির বাড়ি গিয়ে যখন সেখানে থাকেন 5 দিন বিশ্রাম নেন, তারপরে আবার ফিরে আসেন। এই যে জগন্নাথ দেব রথে করে এই যে ফিরছেন, এই দৃশ্য অসংখ্য ভক্ত দেখবার জন্য কি করেন? পুরীতে দলে দলে সকলে যান। এখন পুরী ছাড়াও সব জায়গাতেই এই অনুষ্ঠান পালিত হয়। তাই রথের দিন যদি জগন্নাথ দেবের, বলরাম দেবের, সুভদ্রা দেবীর রথের দড়ি বা রশি স্পর্শ করা যায় তাহলে সেটা অনেক ভাগ্যের ব্যাপার। কারণ জগন্নাথ দেব রথে করে যে রাস্তায় বেরিয়েছেন কেন? ভক্তদেরকে দর্শন দেবার জন্য, কৃপা করবার জন্য। তাই ভক্তগণ যদি সেই ভগবানের রথের রশি স্পর্শ করতে পারে তাহলে তার সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারবে। জীবনে যত দুঃখ কষ্ট আছে সেগুলো থেকে মুক্তি লাভ করতে পারবে। কারণ ভগবানের কে তো আমরা চোখে দেখতে পাই না, তাকে ছুঁতে পাই না। তো ভগবান সেদিন কি করেন? তার ভক্তদের কৃপা করবার জন্য তিনি রাস্তায় বের হন। তাই বলবো, অবশ্যই অবশ্যই চেষ্টা করবেন সকলে রথের দিন রথের রশি স্পর্শ করবার, পারলে ধরে টানার। যদি করতে পারেন তাহলে ভাববেন জীবনে যত দুঃখ কষ্ট, যত পাপ আছে সব কি হবে? দূর হবে। আবার পূর্ণ জন্মে আমাদের যে দুঃখ কষ্ট ভোগ করতে হয় সেই দুঃখ কষ্ট থেকে মুক্তি লাভ করতে পারবো। তো তাই বলবো, সকলে চেষ্টা করুন রথের দিন জগন্নাথ দেবের, বলরাম দেবের এবং সুভদ্রা দেবীর রথের রশি স্পর্শ করবার জন্য। হরে কৃষ্ণ।